শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, শুরু করতে চলেছি আরেকটি নতুন ভিডিও তোমাদের সঙ্গে আজকে। আজকে হলো রবিবার, আর এখন আমি সকালবেলা উঠে সংসারের ঘরদোরগুলো ঝাড় দিয়ে দিলাম। দিয়ে দেখো এই যে বিছানার চাদরটা আজকে পাল্টে নিচ্ছি। সেই বৃহস্পতিবার একটা চাদর পাল্টেছিলাম মনে হয়, বৃহস্পতিবার না বুধবার ভুলে গেছি। আর এই যে ওয়ারগুলোও একটু পাল্টাবো যতটা পারবো দেখি। আর বাথরুমে কিছু কাঁচা মেখে এসেছি, আজকেও কিছু শীতের সোয়েটার তুলবো। আর আজকে আমাদের বাড়িতে আসবে আমার পিসি শাশুড়ি মা, তো আজকে থেকে একটি ব্লগ শুরু করছি আবার। আর এখানে দেখো মানু ড্রয়িং প্র্যাকটিস করছে ওর। আর ওইদিকে আমার ছেলেকে দেখায়, এই যে এখানে বাবুও ড্রয়িং প্র্যাকটিস করছে, কারণ কালকেই পরীক্ষা দুজনেরই, কালকে একজনের অঙ্ক একজনের বাংলা পরীক্ষা। কিন্তু এই তো দুদিন ধরে অনেক পড়াশোনা হলো। যেহেতু আজকে আমাদের এখানে এই মাঠের মধ্যে, এই মাঠে আজকে এই যে চোখটাতে ড্রয়িংয়ের প্রতিযোগিতা আছে, বললাম চল মনটাও একটু ভালো হবে, একভাবে আর কত পড়াশোনা করবি, তাই একটুখানি এঁকে নিই। আজকে প্রতিযোগিতাতে তাই বসুক, 1.5 ঘন্টার প্রতিযোগিতা, তা নিয়ে যাব। আর সংসারে যা যা কাজ করব যতটা পারবো চেষ্টা করব শেয়ার করার। ভিডিওটা শুরু করলাম, চলো বিছানাটা পরিষ্কার করে নিই, দেখতে থাকো তোমরা।
তো দেখো বিছানা একদম পরিষ্কার করে গুছিয়ে নিলাম টান টান করে। আবার দুদিন পরে এই বিছানাটা তুলে দেবো, রবিবার অবধি থাক। তো এরপরে স্নানে ঢুকে যায়।
তো বন্ধুরা স্নান সেরে নিলাম, স্নান করে উঠলাম। অনেকটা দেরি হলো স্নান করে বেরোতে, কেননা এই যে বাথরুমটা একদম পরিষ্কার করলাম নিট অ্যান্ড ক্লিন করে। এদিকে সব বালতি টালতিগুলো মাজলাম, এই যে এদিকেও কোন দিকে দেখাচ্ছি, এই যে পটিটা পরিষ্কার করলাম, বেসিন পরিষ্কার করলাম, বালতি মগ সব কিছু এভরিথিং।
এই যে বাথরুমগুলো ঘষে পরিষ্কার করে নিলাম।
আর এই যে এখানে মেলে রেখেছি, এই কেচে রেখেছি, এবারে মেলে আসি, মাথাটা ঘুরছে জানো তো। এই মেলে এসে একটু চাটা খাবো।
আর তারপরে চলে এলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে। রূপও সঙ্গে এলো, ড্রয়িং প্র্যাকটিস হয়ে গেল। আবার একটু পড়াতেও হবে, কিন্তু যদিও আমি কিন্তু পড়াতে আর বসতে পারিনি এবেলাটা, কারণ কত দিকে যাব বলো, এই কাচাকুচি মেলা তোলা রান্না এইসব করতে তো একটু টাইম লেগেই যায় না।
আবার টাইমে একটার মধ্যে সমস্ত কিছু রান্না খাওয়া করিয়ে ওদেরকে নিয়ে যাব ড্রয়িং কন্টেস্টে, তার জন্য আর কি এবেলাটা আর পড়াতে বসতে পারলাম না, ও বেলাটাই দেখাবো। পরপর পড়াটা যদিও কিছুটা রেডি করা আছেই, পরপর ছুটি ছিল দুদিন, তো ওই দুদিনে কিছুটা করিয়েছি, আগেও করিয়ে রেখেছি, আর একবার করে তবু ঝালাই দিতে হবে। কিন্তু সংসারের সকালের কাজ সামলে পড়তে বসানোটা খুব চাপের হয়ে যায় আর কি।
হ্যাঁ, লাইট চলছে না
না, তখন না খারাপ দিয়ে গেছে।
বন্ধুরা, জামা কাপড়গুলো মেলে দিলাম হয়েছে। আর এই যে এদিকে নাইটিগুলো দিয়েছি, সোয়েটার নাইটি। কি বুকটা ধরপড় করছে কেন কে জানে, আজকাল খালি এরকম হয়। এই যখনই জামা কাপড় কাচবো বেশি বেশি একটু বেশ অনেকক্ষণ ধরে টানা 1-1.5 ঘন্টা কি হচ্ছে রূপু কাজ করব, তখনই এই ডান হাতটা কনকন করবে আর বুক ধরপড় করবে, শরীরটা কিরম যেন করে। আবার একটু বসে থাকবো, তবে আবার ঠিক হবে। যা করি আমি মনের জোরে করি। এখন কেন এত খেটেছি না আমি ছোট থেকে, এত পরিশ্রম করেছি, আর এই বয়সে এসে না আমি আর পারছি না। যাই হোক চলো দোকানে যেতে হবে, এদের জন্য রং কিনতে হবে। যেটা রংটা শেষ হয়ে গেছে, দেখি নিচের দোকানে যাই, রানা কাকুর দোকানে। চলো। এই দেখো বন্ধুরা, এখানে একটা জবা ফুল ফুটেছে, আর এই যে কুড়ি হয়ে আছে, এগুলো আবার কালকে দেবে। ফুলটা তো তোমাদের দেখিয়েছি, আর যেটা দেখাবো এই দেখো, দেখতে পাচ্ছ সুন্দর গাছে দুটো টমেটো ধরেছে। এই গাছটা কিন্তু আমি বসাইনি, নিজে নিজেই হয়েছে, খালি জবা গাছের গোড়াই হয়েছিল, সেখান থেকে তুলে আমি এইখানে দিয়েছি। আর দেখো কি সুন্দর টমেটোগুলো ধরেছে। হোক,
এই চকলেটগুলো কত করে পিস?
1 টাকা, 10 টাকা, 20 টাকা।
এটা নেবো, এটা দাও, একটা প্যাস্টেল কালার দিয়ে দাও রূপুর জন্য।
হুম, পেস্টেল 1200 দিয়ে
হ্যাঁ 12 সেটের দাও। হ্যাঁ হ্যাঁ, আর চারটে ইরেজার, দুটো ইরেজার দাও।
দিচ্ছি এখন ওদের এটা।
হ্যাঁ হ্যাঁ, ওদের দিয়ে দাও। দেখো তো রং ঠিক এনেছি নাকি।
তো বাবান বলছিল মা আমি আর যাব না কন্টেস্টে।
দুটো রবার্ট, একটা দাদাকে দাও, একটা তোমাকে নাও।
আমি বললাম যে ঘরের সামনে দাও। আর সবচেয়ে বড় কথা বইমেলার মধ্যে বসে কন্টেস্ট, সেটাও তো একটা ভালো লাগা না।
ঠিক আছে, রংটা খোল বাবান, দেখ
এতদিন তোরা এদিক ওদিকে মাঠে ঘাটে স্কুলে দিয়েছে, এবারে কি সুন্দর বইমেলার মধ্যে দেবে, এটা বেশ একটা স্মৃতি হয়ে থাকবে।
রং করে করলে নাকি
ওই জন্য বললাম যাও দাও, মাইন্ডটাও একটু ফ্রেশ হবে। আর আমার মেয়ে তো মানে ভীষণ ভালোবাসে এগুলোতে বসতে।
দাঁড়া দাদা খুলে দেবে,
ও কিন্তু ড্রয়িং আলাদা করে শেখে না, ও দাদা শেখে, দাদা আঁকে দেখেই ওর আগ্রহ, তা ও করতে চায়, তাই জন্য ও যেটা করতে ভালোবাসে ওকে ওরকমই করে দিতে চায়।
ছিঁড়ে যাবে রূপু, দাদা খুলে দিত বাবু।
এই যে কালার বক্স কিনে এনেছি, ওকেও কিন্তু আমি কিনে দিয়েছি, যাতে ওরও ইচ্ছাটা আরও দৃঢ় হয়। তারপরে দেখো চলে এলাম রান্নাটা করতে। তা রান্না এবেলা যেহেতু ওনারা আসছেন না, ওবেলা আসবে, তাই দুপুরের দিকে আর কি আসবে, ওই জন্য এবেলা শুধু ওই করলা ভাজা আর চিকেনের একটা পাতলা ঝোল করছি, আর বাকি চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো।
তো বন্ধুরা রান্না শুরু করে দিলাম, তোমাদের দেখালাম। মাথাটা খুব ঘুরছিল বলে একটুখানি বসেছিলাম, বসে আনাজটা কুটলাম, কিচ্ছু রান্না করছি না, একটুখানি করলা ভাজা। আর এখন একদম হালকা পাতলা স্টুয়ের মতন করে চিকেন একটুখানি করব, আর বাকি চিকেনটা রেখে দেবো, রাতের দিকে করবো, কারণ পিসিমা এবেলা আসবে না, বিকেলের দিকে আসবে। তা রাতে রুটি ফুটি দিয়ে হবে আর সবারই হবে। এখন খালি কয়েকটা 4-5 পিস নিয়ে খালি এই করলা ভাজা আর ওই ওখানে কুটে রেখেছি যত গাজর, বিম, আলু, পেঁপে, এগুলো দিয়ে করি ভাত। একটার মধ্যে ওদেরকে খাইয়ে দিতে হবে, দিয়ে রেডি রাখতে হবে। তো চলো আসছি।
তো রান্না শুরুও করে দিয়েছি। এই দেখো 4-5 পিস মাংস নিয়ে একদম স্টুয়ের মতন করেই করি। এই ঝোলটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়েছিল। একটু আদা বাটা, একটু জিরে আর একটু ধনের গুঁড়ো দিয়েছিলাম, তো ভীষণই টেস্ট হয়েছিল, ভালো লেগেছিলো। দেখতেই হয় পাতলা মতন, গরম গরম এতে ভালো লাগে। আর গরমকালে তো এই ধরনেরই খাওয়া উচিত আমি মনে করি। আর এদিকে দেখো চিকেনটা ম্যারিনেট করার জন্য এতে নিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, টক দই, হলুদ, নুন, জিরে গুঁড়ো। এই সব কিছুকে এখন ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, যেমন দেয় আর কি। আর এইটা কন্টেস্ট থেকে এসে ভালো করে সুন্দর করে রান্নাটা করব।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আমার বড় চলে এসেছে, খাওয়া হয়ে গেছে। এখন দেখো এই বাসনগুলো মাজবো, মাজতে গিয়ে মনে পড়লে এই রে দেখানোই তো হয়নি সেই রান্নার পরে। আর এই যে এখানে রূপুও রেডি হয়ে গেছে, ড্রয়িং ক্লাসে যাবে বলে,
ড্রয়িং ক্লাস না, ড্রয়িং
ও প্রতি কম্পিটিশান। আর এই যে বাবান রেডি হচ্ছে ওখানে, আর আমিই নিয়ে যাব, মানে বাসনগুলো ঝাপাঝাপ রোগড়ে নিই।
তো দেখো বন্ধুরা আমরা চলেও এলাম মাঠের মধ্যে, এই যে বই মেলার ভেতরেই, মানে যেদিকে আর কি বুক নেই স্টল, ওদিকে ছাওয়া করেছে, এদিকে বসলাম। তো ওদেরকে বসিয়ে দিয়ে আমরা বন্ধুরাও একটু বসে পড়লাম এখানে, চেয়ারে বসার ব্যবস্থা করেছিল। তো আজকে একটু দেরি হয়ে গেছে আসতে আর কি। তো আগের দিন তো গিয়ে বসেছিল অনেকক্ষণ, ওই জন্যে ভাবলাম যে আজকে একটু দেরি করেই যায়। তো এসে দেখি সবাই বসে পড়েছে, জায়গা পায়নি। তারপরে আবার কিছু জনকে চট পেতে বাইরের দিকে দেওয়া হলো। এটা ছিল ক বিভাগের, দেখছো কত সুন্দর বাচ্চারা সব সুন্দর সুন্দর করে এঁকেছে।
তো আমার রূপুও প্রচণ্ড ভালোবাসে ওই দাদার দেখা দেখি আঁকা করতে বসতে, ওই জন্য ওকেও আমি বসাই। এত কিছুর মধ্যে ওকে আর চাপ দিই না। এখানে আমাদের বন্ধুদের বাচ্চারাই বসে আছে, রূপু, রূপুর বেস্ট ফ্রেন্ড, আরও সব ফ্রেন্ডেরা বসে আছে। আর ওকে না, ও সবসময় বলে মা আমাকে ড্রয়িং প্রতিযোগিতায় ভর্তি করে দাও, এই প্রতিযোগিতায় বলছি সরি, ক্লাসে ভর্তি করে দাও, কিন্তু আমি দিই না। কত কিছু করবে বলুন তো, ওইটুকু তো মাথা, ওর মধ্যে লেখাপড়া করবে, নাচ করবে, আর এক জায়গায় ভর্তি হয়েছে ইনস্টিটিউটে, সেখানে করবে, তো কত কিছু করবে, ওই জন্য ওকে আর প্রেশার দিই না। আর আজকে দেখো বন্ধুদের পেয়েছে, ওর ডান্স স্কুলের বন্ধুও আছে ইপসিতা, আর ওর বেস্ট ফ্রেন্ড ঋতিকা। তো পেয়ে ও তো খুব এক মানে আনন্দ করছে, খেলছে। আর এই যে ওরা গোল গোল করে ঘুরছে, এটা হলো এসটি অফিস স্টপ, সেই যে আমরা ছোট্টবেলায় খেলতাম ওই খেলাটাই ওরা খেলছে এখন। তো ওরা খেলুক, চলো দেখি ছেলেটা কোথায় প্রতিযোগিতায় বসেছে, এখনও পর্যন্ত দেখা হয়নি। ছেলেটা যে ওর বাবা বসিয়ে দিয়ে গেছে, এদিকটা আসা হয়নি আর কি, ওদেরকে এই দোতলাটাই বসিয়েছে। এই বুক ফেয়ারের পেছন দিকটাতে খাবার স্টল করেছে, এক ঝলক তোমাদেরকে যখন ক্যামেরাটা ঘোরালাম তখন। আর এই দোতলায় বড়দের বসিয়েছে। তো দেখো ওই লাল রঙের শার্ট পরা বাচ্চাটা যে নামবে সেই আমার বাবান। তো ওর হয়ে গেছে, ওকে নিয়ে এবারে আমরা বাড়ি চলে যাব। তারপর দেখো সন্ধেবেলা বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে আসার সময় সিঙ্গাড়া নিয়ে এলাম। আর সন্ধেবেলা দিলাম বানিয়ে চাট মুড়ির। এসে পিসিমাকে চা দিয়েছিলাম। তো এখন আবার একটু সবাই মিলে চা, মুড়ি, সিঙ্গাড়া, ঝুড়ি ভাজা, শসা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি সব কিছু দিয়ে সুন্দর করে একটা ঝালমুড়ির মতন মাখাচ্ছি। একটু বাদাম থাকলে ভালো হতো, কিন্তু এখন যেহেতু নেই আর কি করার। তো এখন এটাই আমাদের সন্ধেবেলার জলখাবার আর কি।
কোথায় গো? আমি এখানে মেখে ফেলেছি, যেখানে সবার ভাগ হয়ে গেছে, এখানে দিয়ে দিয়েছি পিসিমাকে। এবার আমি একটু চা করি। তো বন্ধুরা চা মুড়ি সব খাওয়া হয়ে গেল, এবারে রান্নার দিকে এলাম। এখানে দেখো বসিয়েছি ডিম সেদ্ধ, কারণ আমি জানতাম না যে পিসিমা চিকেন খাওয়া ছেড়ে দিয়েছেন, ওই জন্য চিকেনটা আমি এখন এই কৌটোর মধ্যে তুলে দিলাম। এটা কালকে করব, রাতে আর চিকেন করব না, ডিমের তরকারি আর রুটি করব। ওখানে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম। আর এদিকে দেখো মেখে নিয়েছি আটা, করব রুটি আর ডিমের তরকারি। চলো
তো ডিম সেদ্ধ হচ্ছে, আটা মাখা হয়ে গেছে, তারই মাঝখানে কিন্তু রূপুকে পড়াচ্ছিও একটু করে, কারণ একভাবে বসে তো সময় পাচ্ছি না, না একভাবে বসে পড়াতে গেলে আবার এদিকে রান্না কাজগুলোই বা করবো কী করে বলুন তো। তো ওই জন্য আগে যে মানে মুড়ি টুড়ি যে খাওয়া হলো তার যে বাসনটা, তো সেটাই এখন কিছুটা রগড়ে নিচ্ছি, না হলে রাতে বাসন অনেক পড়ে যাবে। আর যেহেতু আমার রান্নাঘর ছোটো, বেসিনের মধ্যে অনেক বাসন জড়ো করাও বাজে ব্যাপার, নাহলে রান্না করতে আবার অসুবিধে হবে, আনাজ ফানাজ ধুতে অসুবিধে হবে, ওই জন্য কিছুটা বাসন আবার নামিয়ে নিচ্ছি। এরপরে আবার রূপুকে কিছুটা দেখিয়ে এলাম, দেখিয়ে এসে আবার চলে এলাম আলুটা কুটতে। তো এখানে পিসিমা বসে আছেন চেয়ারে, ওনার সঙ্গে কথা বলতে বলতেই আলুটা কুটছি। তো ভিডিওটা তো আজকে রবিবারে, যেতে যেতে হয়তো মঙ্গলবার হয়ে যাবে, কারণ আজকে ভিডিওটা রবিবারে আর আমার এডিট করা হয়ে ওঠেনি। আজকে সোমবার হয়ে গেল, আমি এখন ভিডিওটা এডিট করে রাত্রেবেলা ভয়েসটা দিচ্ছি। তো একের দিনের ভিডিও নিয়ম করে পরের দিন যাওয়া উচিত, কিন্তু পেরে উঠি না বন্ধুরা, সংসারের এত কাজ, তার উপর ভিডিও এডিট করে সময় মতন ভয়েস দিয়ে সেটাকে আপলোড করা একটু চাপেরই হয়ে যায়, একার দ্বারায় আর কি সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, তবুও চেষ্টা করি। আর তারপর দেখো ওদিকে তরকারিটাও বসিয়ে দিলাম, দিয়ে আবারও রূপুকে লেখা দিতে চলে এলাম। এতক্ষণ ধরে এটাই আমি করছি, একবার করে রূপুর কাছে আসছি আর একবার করে ওদিকে যাচ্ছি, কিন্তু কি করব তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো ভাবলাম এটাই লাস্ট বারের মতন লেখাটা এখন দিচ্ছি, মানে তোমার ওই সব কিছুই করানো হয়ে গেছে, যেহেতু পরের দিন বাংলা পরীক্ষা ছিল, তো ইংলিশ টু বেঙ্গলি আর বেঙ্গলি টু ইংলিশের যে কনভার্ট করতে হয় সেটাই এখন ওকে দিয়ে দিচ্ছি। বললাম মা এটা করো, তারপরেই তোমার পড়ার ছুটি হয়ে যাবে, তুমি খেলা করবে।
টিকটিকি স্পেলিং মানে টিকটিকির বানান। ভালো করে বল, ভালো করে বসো, ভালো করে বসো। হ্যাঁ হ্যাঁ সব জানে, তুমি পড়ো, তুমি শিখে নাও, সুন্দর পড়িয়ে দেবে। করো, লেখো লেখো।
এরপর দেখতেই তো পেলে আমার মেয়ে ওই বকবক করছে। বাড়িতে কোনো লোকজন এলে দেখবেন বাচ্চারা একটু চঞ্চল হয়, আমার বাচ্চা তো এমনিই চঞ্চল, তো পিসি দিদার সাথে গল্প করছে, খেলছে, যাই হোক মানে করছে। আমি এদিকে তো রান্নাটা আবার বসাতে চলে এলাম, মানে একবার করে আমি ওদিকে যাচ্ছি আর একবার করে এদিকে আসছি। তো এখানে ডিমের তরকারিটা বসিয়ে দিলাম। আর আর এদিকে বরকে বললাম যে এতক্ষণ ধরে তো একা একাই ভিডিও করছি, তুমি একটুখানি ক্যামেরাটা আমার রুটি করার করে দাও। তো ও ছিল না এতক্ষণ, তারপর এলো, খেয়ে দিয়ে টিফিন খেয়েও আবার বেরিয়েছিল, তো তারপরে এলো, ওকে দিয়ে ক্যামেরাটা করিয়ে নিলাম। তো এবার ওদেরকে খেতে টেতে দেবো। আর এতক্ষণ ধরে যে তোমরা ভিডিওটা আমার দেখলে বন্ধুরা, তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
যে বিছানা হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বাকি, প্রসেনজিৎ বাকি। এবারে শোবে প্রসেনজিৎ, এই মশারিটা টাঙাবে, যেটাতে আমার 100 ডিগ্রি জ্বর আসে, নাহলে আমি টাঙাই না। এটা কাজটাই শুধু প্রসেনজিতের জন্য। আজকে খালি দাঁতে পিসছে না, কারণ পিসিমা প্রেজেন্ট আছে, না হলে এই টাঙানোর আগে আমার বরের দাঁতে পেশাটা শুধু দেখতে হয়।
তো ওদিকে তো ওরা শুয়ে পড়লো, এদিকে আমরা দেখো খেতে খেতে কদিন ধরে জানো তো এখন এই যতক্ষণ মেলাটা চলবে, এই যে আলোগুলো দেখতে পাচ্ছ, এখন এখানে ফাংশান হচ্ছে। এই গানগুলো যদি শোনাতাম, গানগুলো তো খুবই ভালো হচ্ছে বন্ধুরা, কিন্তু কান ফান পুরো ফেটে যাচ্ছে, এত আওয়াজ এত আওয়াজ, একদম তো ঘরের পাশে, শুধু রাস্তাটুকু টপকে। তা এসব নিয়েই এখন কদিন থাকতে হবে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।